প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমাদের দেশে কিছু মিডিয়া কর্মী এবং অ্যাক্টিভিস্টস, তাদের অনেকেরই আবার রাজনৈতিক পরিচয় আছে, প্রাউডলি তারা সেটি বলেনও, থাকতে পারে। তো তারা ইদানিং যা করছেন, যদি মিডিয়া কর্মী হন তিনি, বিশেষভাবে সংবাদকর্মী হন, জার্নালিজমের সঙ্গে তার কিছু করবার থাকে, তাহলে রাজনৈতিক পরিচয় থাকলেও সেইটিকে সেইটির ঊর্ধ্বে উঠতে হয় অনেক সময়। কিন্তু তারা পারছেন না সেই কাজটি। নির্লজ্জভাবে সাংবাদিকতা করতে গিয়ে অ্যাক্টিভিজম করছেন এবং দুটোর মাঝখানে যে একটি ফাইন লাইন আছে সেটি মিস করছেন প্রায়, বুঝতে পারছেন না তিনি কি অ্যাক্টিভিস্ট নাকি তিনি একজন জার্নালিস্ট। তো অহরহই দেখছি এটি। ফলে সাংবাদিকরা, একটা সময় ছিল যে সাংবাদিক শুনলে লোক শ্রদ্ধার চোখে তাকাতেন, এখন আর সেরকমটি হচ্ছে না। অবশ্য অন্যান্য অনেক পেশার ক্ষেত্রে এটি ঘটেছে, তো সাংবাদিকতা আর ব্যতিক্রম কেন হবে? তো বুঝি না সাংবাদিক কি অ্যাক্টিভিস্ট। উদাহরণ দিতে পারি, নবনীতা চৌধুরী, নবনীতার বয়ান নিয়ে হাজির হয়ে যান সকাল বিকাল। তারপর আরও আছেন ইদানিং কিছু নবনীতার মতো আরও কিছু ভদ্র মহিলা যুক্ত হয়েছেন এসব কাজে। যেমন নিউ ইয়র্ক থেকে একজন অ্যাক্টিভিজম করছেন, যদিও তাকে বলা হচ্ছে বাংলা নিউজ নেটওয়ার্কের সাংবাদিক, করছেন আওয়ামী অ্যাক্টিভিজম, সুলতানা রহমান। সেদিন নিউ ইয়র্কের সাংবাদিকদের তোপের মুখে পড়েছিলেন অধ্যাপক ইউনূসের পারিষদবর্গ সহ নিউ ইয়র্ক সফর উপলক্ষে। সেখানকার সংবাদকর্মীরা তাকে খুব একচোট নিয়েছে দেখলাম। তো যাই হোক, তো আরও অনেকেই আছেন। আজকাল আরেকজন বেরিয়েছেন, কাজী রুনা তার নাম, তিনিও যখন তখন অ্যাক্টিভিজম করছেন, সাংবাদিকতা কমই করছেন। বাংলাদেশ সরকারের এখনকার অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কিছু একটা পেলে আর উপায় নেই, সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়বে। অধ্যাপক ইউনূসকে কিভাবে ঘায়েল করা যায়, এটি তাদের জীবনের ধ্যান এবং জ্ঞান, যাদের নাম নিলাম। আর অনেকেই আছেন, মাসুদা ভাট্টি, তারপর কার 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 কথা বলবো, অভাব নেই, এরা সংখ্যায় অনেক বেশি। আবার কেউ কেউ আছেন সাংবাদিক না, যেমন নিঝুম মজুমদার, তিনি তো একজন লয়ার বাট আওয়ামী অ্যাক্টিভিস্ট। ঘোষণা দিয়ে বলেন আমি আওয়ামী দালাল, আমি ডাই হার্ড আওয়ামী কর্মী, ফাইন, হতেই পারেন। বাট তাদের কর্মকাণ্ড জঘন্য হয়ে উঠেছে, একেবারেই জঘন্য। তাদের অনেককেই অধ্যাপক ইউনূস, অনেকেরই অধ্যাপক ইউনূসকে পছন্দ না, সেটিও হতে পারে। অধ্যাপক ইউনূসকে সবাই পছন্দ করবে এমন কোনো বিষয় নেই, নাও করতে পারেন, ঠিক আছে। তিনি যেভাবে দেশ চালাচ্ছেন, সরকার চালাচ্ছেন, এই বিষয়ে অনেকের আপত্তি থাকতে পারে এবং সেই আপত্তিগুলো জানাবারও রাস্তা আছে, ওয়ে আছে। সেই লাইনে তারা যাবেন না, তারা তার চরিত্র হনন করবার চেষ্টা করবেন। সবগুলো, এই যে মহিলা গুন্ডিগুলোর কথা বললাম, হ্যাঁ মহিলা গুন্ডি এরা, তো এই মহিলা গুন্ডিগুলো তো আছেই, পুরুষেরও আছে অনেকেই, তাদের কথা আর কত বলবো, তারাই তো সংখ্যা বেশি।
এক আওয়ামী পান্ডা এখন জেলে আছে, মঞ্জুরুল আলম পান্না। তো আরও অনেকেই বড় বড় কথা বলছেন বাইরে থেকে, প্রতিনিয়ত গ্রেপ্তার হওয়ার মতো কথা বলছেন, কিন্তু গ্রেপ্তার হচ্ছেন না। তারপরে বলছেন বাক স্বাধীনতা নেই, সাংবাদিকরা নির্যাতিত হচ্ছেন, তারা নিজেরা কিন্তু কিছুই হয়নি তাদের, প্রতিনিয়ত সীমা লঙ্ঘন করছেন, যা তা বলছেন, সরকারকে অস্থিতিশীল করছেন। হাসিনা হলে জয় বাংলা করে দিত বহু আগে। অধ্যাপক ইউনূসের সরকার ফিরেও তাকাচ্ছেন না তাদের দিকে, অর্থাৎ তাদেরকে গিরিগিটি মনে করছেন, পাত্তাই দিচ্ছেন না। এরকম হতে পারে বিষয়টি। আচ্ছা, তো এই মহিলা গুন্ডিগুলো ইদানিং ঝাঁপিয়ে পড়েছে সরকারের বিরুদ্ধে বয়ান তৈরি করবার জন্য। সম্প্রতি নবনীতা চৌধুরী তাসনিম জারাকে নিয়ে একটি এপিসোড ডেডিকেট করেছে। কে এই তাসনিম জারা? সেখানে তাসনিম জারা দেশের একজন শ্রেষ্ঠ সন্তানদের একজন এই মুহূর্তে বাংলাদেশের, আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে পরিচিতি দিচ্ছে যোগ্যতার সঙ্গে। এমন মানুষদের, বিশেষভাবে তরুণ প্রজন্মের মানুষদের মধ্যে অন্যতম প্রধান তাসনিম জারা। সো তাসনিম জারাকে যা ইচ্ছে তাই বললেন নবনীতা, বয়ান, মিথ্যে বয়ান তৈরি করছে। আমি বলি নবনীতার প্রপাগান্ডা। তো যাচ্ছে তাই, আমি ডিটেলে যাব না, ওখানে আরও অনেক বিষয় আছে কথা বলার। তো ইদানিং আবার দেখলাম যে অধ্যাপক ইউনূস যখন তাসনিম জারাকে সফর সঙ্গী করলেন, তখন আবার আরেকটি এপিসোড নবনীতার। সেখানে নবনীতা বলার চেষ্টা করলেন যে তাসনিম জারার যেহেতু আন্তর্জাতিক এক্সপোজার আছে, তাসনিম জারা নিউ ইয়র্কে চেষ্টা করবেন অধ্যাপক ইউনূসকে আমেরিকার বিভিন্ন মহলের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে। একজন কমিউনিকেটর হিসেবে তাসনিম জারাকে অধ্যাপক ইউনূস নিউ ইয়র্কে নিয়ে গিয়েছেন। তো একবার ভেবে দেখুন প্রিয় দর্শক, একটা মানুষের মাথা কতটা গন্ডগোল হলে, মাথায় কতটা এলোমেলো হলে এমন কথা বলতে পারেন যে অধ্যাপক ইউনূসকে আন্তর্জাতিক মহলের সঙ্গে পরিচয় করিয়ে দিবেন, তাকে দু চারটা মিটিংয়ের ব্যবস্থা করে দিবেন, না হলে তো খালি হাতেই ফিরে আসতে হবে, কিছুই ঘটবে না নিউ ইয়র্কে। অধ্যাপক ইউনূস এমন একজন ব্যক্তি যার তাসনিম জারার সহযোগিতায় বিদেশে মিটিং ফিক্স করা লাগবে, এরকম কি বিষয়টি? হ্যাঁ, তার জন্য মিটিং ফিক্স করার জন্য লোক আছে, তার প্রেস উইং আছেন, অন্যেরা আছেন, সেটি অনেক সময় করতে হয় তাদের। কিন্তু তাসনিম জারাকে কেন এই কাজ করতে হবে? আর নবনীতার মতো একজন শাকচুন্নির কেন এমনটি মনে হলো যে অধ্যাপক ইউনূস এমনই ফালতু এবং অগ্রহণযোগ্য একজন লোক, এমনই বেকার একজন লোক যে যাকে বিদেশিদের সঙ্গে কথা বলতে হলে নিউ ইয়র্কে বা আমেরিকায় দু চারটা মিটিং সেট করতে হলে তাসনিম জারার সাহায্য লাগবে? বদমাইশির একটা লিমিট তো থাকবে, নেই লিমিট। নির্লজ্জই মহিলা এই শাকচুন্নি। আচ্ছা, তো আজকে আবার আরেক এপিসোড আমার পাশেই কেউ একজন শুনছিলেন, তা আমি অন করিনি তার ভিডিও, আমি শুনছিলাম, সেখানে বলছিলেন যে অধ্যাপক ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি যার যাকে সবাই চেনে মানে, তো আগের কথাগুলোর সঙ্গে আজকের ভিডিওর এই বক্তব্য মিলাবো কিভাবে?
এখন বলছেন খুব আন্তর্জাতিক ব্যক্তিত্ব অধ্যাপক ইউনূস, তাকে সবাই চেনে জানে, তিনি বিদেশে অনেক ইনফ্লুয়েন্স করতে পারেন ইন্টারন্যাশনালি, এইসব বলছিলেন। তো এই এর মধ্যে মনে ছিল না, শর্ট সার্কিট হয়েছে এখানে, আগে কি বলেছিল মনে ছিল না, তাই আবার ভুল করে তার গুরুত্ব বাড়িয়ে তুলেছে অধ্যাপক ইউনূসের। আন্তর্জাতিক ব্যক্তিত্ব, অনেক খ্যাতি আছে তার, ইনফ্লুয়েন্স আছে, তিনি ইম্প্যাক্ট ফ্যাক্টর ইন্টারন্যাশনালি, এগুলো আবার বলছিলেন আজকে। তো করছেন তারা এগুলোই। তো এখন তারা শুধু অধ্যাপক ইউনূসকে ছোট করছেন না, এই নবনীতা শুধু তাসনিম জারাকে ছোট করছেন না। তাসনিম জারাকে নিয়ে প্রশ্ন তুলেছেন, তাসনিম জারাকে নাকি আমেরিকানরা তৈরি করেছে। আমেরিকানরা দুই হাজার ষোলো সতেরো সাল থেকে তাসনিম জারাকে তৈরি করেছে। দুই হাজার ষোলো সতেরো সালে তাসনিম জারার বয়স কত ছিল? সদ্য পাশ করেছেন ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস। তো এমন একজন সদ্য পাশ করা ডাক্তার যিনি ইন্টার্নশিপ করবেন কোথাও, তাকে আমেরিকানদের কেন দরকার হলো? তাসনিম জারা মেডিকেল স্টুডেন্ট, তাকে কেন দরকার হবে আমেরিকানদের? তাকে খুঁজে পাবে কোথায়? কেন তাকে তখন থেকে তাদের পেলে পুষে বড় করতে হবে একটি পার্সোনা দাবের জন্য, পার্সোনা বানাবার জন্য? তো এই হলো নবনীতার বয়ান, নবনীতার বিশ্লেষণ, এবং নবনীতা নাকি বিশ্লেষক। <laughs> তো ওখানে অনেকেই কমেন্ট করছেন, খুশিতে বাকবাকুম সবাই। আমি দেখি আবার কারা কমেন্ট করেন, সব আওয়ামীরা যারা বাইরে শ্বাস ফেলতে পারে না। অধ্যাপক ইউনূস তাদের শ্বাস বন্ধ করে দিয়েছেন। দেবারই কথা, তারা যা করেছেন, তাদের কর্মকাণ্ড বন্ধ মানে শ্বাস বন্ধই বলতে হবে। চোরাগুপ্তা মিছিল করেন, তাও পিটুনি খান, ধাওয়া খান, বিএনপির লোকেরা ধরে আবার পুলিশে দিয়ে দেয়, নানান ঝামেলা চলছে তাদের উপর। আর চলতেই পারে, কিছুই চলেনি আসলে যা চলবার কথা। তারা বেঁচে গিয়েছেন। বাংলাদেশের মানুষ অনেক ভদ্র, নেপালিদের মতো না। নেপালিরা তো সব কয়টাকে ইন্নালিল্লাহ করে দিয়েছে প্রায়। তো আমাদের দেশের মানুষ এটা করেনি, আওয়ামীদের মায়ার চোখে দেখেছে, ক্ষমা করে দিয়েছে, তাই ইন্নালিল্লাহটা বাদ বেঁচে গেছে। তখন সে আওয়ামীরা শ্বাস ফেলবে কোথায়? নবনীতার মতো লোকদের চ্যানেলে গিয়ে শ্বাস ফেলে, প্রশংসায় ভাসিয়ে দেয় নবনীতাকে। আহা কি বিশ্লেষণ, আফা, এর আগে অনেক বিশ্লেষণ শুনেছি, এরকম আর শুনিনি, আপনি চালিয়ে যান, আপনি দিয়ে যান, দিয়ে যাচ্ছেন উনি। যাই হোক, তো এখন এরা শুধু অধ্যাপক ইউনূসকে ছোট করছে না, দেশের সমস্ত গুণীজনকে, গুণী সন্তানদের ছোট করছে এই অসভ্যেরা, যেই কয়টা অসভ্যের নাম দিলাম। তো তাসনিম জারাকে ছোট করছিল সেটা তো বললাম। এরপর আবার এখন গত তিন দিন থেকে ধরেছে শহিদুল আলমকে, দৃক গ্যালারির প্রতিষ্ঠাতা বা ম্যানেজিং ডিরেক্টর শহিদুল আলমকে ধরেছে। প্রত্যেকটা, যার নাম দিলাম নবনীতা আলাদা এপিসোড করেছে, তারপর লয়ার নিঝুম মজুমদার ওরফে হারপিক মজুমদার, উনিও বয়ান দিচ্ছেন, এপিসোড বানিয়েছেন। নিয়োগ থেকে নিয়োগ বাংলা লাইফের সুলতানা রহমান প্রতিবন্ধীটা, ওটাও এপিসোড বানিয়েছে। তাকেও ছোট করতে হবে, এতদিন ছোট করছিল অধ্যাপক ইউনূসকে, এখন আবার ছোট করছে সে শহিদুল আলমকে। শহিদুল আলমকে তাদের ধারণাই নেই কোনো। তারা আবার আরেকটি বিষয় লক্ষ্য করলাম, একে অপরের কন্টেন্ট কপি করছে। কেউ একজন কিছু বলেছে, সে কি ভুল বলেছে কি শুদ্ধ বলেছে, তার কন্টেন্ট বানানোর জন্য রিসার্চ ছিল কি ছিল না, কিচ্ছু ঘাটে না। কেউ বানিয়ে ফেলেছে, হারপিক দেখলো নবনীতা একটা ভিডিও বানিয়েছে, চট করে ওখান থেকে একটু নিয়ে বাস শুরু হয়ে গেল তার এপিসোড। আবার সুলতানা নকল করে ফেললো নিঝুম মজুমদারকে। এইভাবে চলছে তাদের সাংবাদিকতা, তাদের বয়ান, তাদের এপিসোড। তো তারা এই প্রত্যেকে তিনজন মিলে, নিঝুম, নবনীতা এবং সুলতানা, এই তিনজনকে পেলাম, আরও অনেকেই আছে আমি জানি। শহিদুল আলমকে ছোট করছে তারা। তারা জানে না পর্যন্ত শহিদুল আলমকে। শহিদুল আলম কেমিস্ট্রিতে পিএইচডি করা, কিন্তু কেমিস্ট্রি প্র্যাকটিস করেননি লাইফে, এই লাইনে কাজ করেননি। তার প্যাশনের জায়গা হলো photography. He is extremely passionate about photography. Photography তার ধ্যান জ্ঞান। তো ফটোগ্রাফার হিসেবেই কিন্তু বিশ্বব্যাপী তিনি খ্যাতি পেয়েছেন এবং তার ফটোগ্রাফির উপর যেসব কাজ, একটা বই লিখেছেন তিনি, তার সেই বইটি বোধহয় my journey as a witness, এটি বোধহয় টাইটেল, বুক টাইটেল। সেই বইটি লাইফ ম্যাগাজিন পৃথিবীতে এই যাবৎকালে লেখা হয়েছে ফটোগ্রাফির উপরে, তার মধ্যে শ্রেষ্ঠতম বলে গণ্য করেছে তার এই বইটি, my journey as a witness. আচ্ছা, তো এই তো গেল ফটোগ্রাফার হিসেবে তার স্বীকৃতি। টাইম ম্যাগাজিন দু হাজার আঠারো আঠারো আঠারোতে তাকে ম্যান অব the year ঘোষণা করেছে। আচ্ছা, এর বাইরে তিনি ইউকের ইউনিভার্সিটি অফ সান্ডারল্যান্ডে ভিজিটিং প্রফেসর হিসেবে কাজ করছেন, Royal Melbourne Institute of Technology অস্ট্রেলিয়ায়, সেখানে ভিজিটিং প্রফেসর হিসেবে কাজ করছেন। তো তার কর্মপরিধি পরিধি বিশাল, আরও অনেক কিছু অ্যাচিভমেন্ট তার আছে, আমি এই মুহূর্তে এগুলো বলতে যাচ্ছি না, আলাদা এপিসোড করা যেতে পারে। অসম্ভব গুণী একজন মানুষ এবং যার বিশ্বব্যাপী খ্যাতি রয়েছে এবং তার কমিউনিকেশন স্কিল বিশ্বমানের। বাংলাদেশে আমরা সাধারণত ইংরেজিতে দুর্বল হই, ইংরেজিতে এম এ পাশেরও দু মিনিট ইংরেজি গুছিয়ে বলতে পারে না, বললেও কিছুই হয় না, বিদেশিরা কিছু বোঝেন না, প্রনাউন্সিয়েশন হয় না, ফল্টি অ্যাকসেন্ট, সমস্যার কোনো অভাব নেই। আন্তর্জাতিক মানের যোগাযোগ দক্ষতা আছে শহীদুল আলমের, যেমন আছে তাসনিম জারার। তো এই মানুষটিকে এই শাকচুন্নিরা এবং এই বাটপাড়েরা, ধান্দাবাজ হারপিক, এই মানুষটির পেছনে এখন পড়েছে তাকে ছোট করবার জন্য। তারা বলে বেড়াচ্ছে জর্জ সরসের কথা বলছে একজন, প্রথমে শুরু করেছে নবনীতা, ওই শাকচুন্নিটা। জর্জ সরস ইসরায়েলি বান্ধব, ইসরায়েলের ফ্রেন্ড, ইসরায়েলকে কোটি কোটি ডলার দিয়েছে, ইসরায়েলের সমর্থক, প্যালেস্টাইনিদের শত্রু, আর এই জর্জ সরোস ইউনূসের বন্ধু, শহীদুল আলমের বন্ধু, সবার বন্ধু জর্জ সরোস। তাই শহিদুল আলম অ্যাক্টিং করতে যাচ্ছে কেন গাজায়? যেহেতু জর্জ সরোসের মতো একজনের সঙ্গে সম্পর্ক রাখে, তার ছেলে অ্যালেক্স সরোসের সঙ্গে সম্পর্ক রাখেন শহিদুল আলম। এই অভিযোগে তিনি তো যেতেই পারেন না গাজা, তিনি একজন ভণ্ড শহিদুল আলম। এই কথা বলবার চেষ্টা করেছে এই নবনীতা অসভ্য মহিলাটা। ঘাটেনি, সাংবাদিকতা করেছে বা লোকেরা তাকে সাংবাদিক বলছে, কিন্তু ঘাটাঘাটি নেই, পড়াশোনা নেই। পাঁচ মিনিট ব্যয় করলে জানা যেত এই জর্জ সরোসকে। জর্জ সরোস উনিশশো তিরিশে হাঙ্গেরির বুদাপেস্টে জন্মগ্রহণ করেন। লাকিলি নাৎসি সেই জেনোসাইড থেকে বেঁচে যান। সতেরো বছর বয়সে উনিশশো সাতচল্লিশে যুক্তরাজ্যে চলে যান। সেখানে লন্ডনে লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে ডিগ্রি নেন ইকোনমিক্সে নিয়ে সাতান্ন সালে চলে যান যুক্তরাষ্ট্রে। একষট্টি সালে যুক্তরাষ্ট্রের নাগরিক হন এবং সেখানে বিভিন্ন ইনভেস্টমেন্ট ফার্ম, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, সেখানে জব করেন, অভিজ্ঞতা অর্জন করেন। পরে নিজে হেজ ফান্ড থেকে শুরু করে নানান রকম ট্রেডিং, স্টক বিজনেস সেই সব করেন। এই মুহূর্তে তার net worth twenty five billion U S dollars, twenty five billion U S dollar net worth. তার বয়স এখন পঁচানব্বই বছর। তিনি যুক্তরাষ্ট্রে আছেন, নিউ ইয়র্কেই থাকেন, এখনও অ্যাক্টিভ আছেন এবং তিনি একটি সংস্থা চালান, open society foundation, O S F. সেই সংস্থার কাজ হলো নিজেদের টাকায়, জর্জ সরোসের পকেটের টাকায় সারা বিশ্বে ডেমোক্রেসি, হিউম্যান রাইটস, বিভিন্ন অর্গানাইজেশন যারা পজিটিভ চেঞ্জের জন্য কাজ করে তাদের জন্য এই ওপেন সোসাইটি অর্গানাইজেশন ফাউন্ডেশন কাজ করে, তাদের নিজের টাকা খরচ করে। সারা পৃথিবীতে যেখানে যেখানে হিউম্যান রাইটস ভায়োলেটেড হয় সেখানে তারা ইন্টারভিন করে, সেখানে তারা বিনিয়োগ করে, শিক্ষায় বিনিয়োগ করে, অর্থাৎ সব পজিটিভ কাজে বিনিয়োগ করেন তিনি। Ninety five years old George Soros, এবং তার ছেলে Alex Soros forty years old, তিনি উচ্চশিক্ষিত, নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে বিএ করা হিস্ট্রিতে, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া অ্যাট বার্কলেতে পিএইচডি করা হিস্ট্রিতে, এডুকেশনিস্ট, ফিলান্থ্রপিস্ট বাবার মতো, মানবহিতৈষী, এবং তার নিজেরও ফাউন্ডেশন আছে, অ্যালেক্স সরোস ফাউন্ডেশন, সেইটিও এরকম কাজ করে, democracy, human rights, women empowerment, N G O, educational sector, বিভিন্ন জায়গায় পজিটিভ চেঞ্জ যারা যারা করে সেখানে তারা বিনিয়োগ করে। ইসরায়েলও তারা বিনিয়োগ করেছে। যেই মিথ্যে বয়ানটি নবনীতা দিয়েছে, হয় নবনীতা মূর্খ, কোনো রিসার্চ নেই, জানে না কি বলছে, না জেনেই বলে, অন্য কারোটা শুনে বলে, না হলে জেনেও লুকাবার চেষ্টা করছে, ধান্দাবাজ, দুটোর একটা।
তো আমি বিভিন্ন সোর্সে ঘাটাঘাটি করেছি, কোনো সোর্স আমাকে বলেনি যে জর্জ সরোস ইসরায়েলি গভর্নমেন্টকে সাহায্য করছে। অন্যান্য দেশে যেরকম বিভিন্ন অর্গানাইজেশনকে সাহায্য করে প্রাইভেট সেক্টরে, যারা হিউম্যান রাইটস নিয়ে কাজ করে, এডুকেশন নিয়ে কাজ করে, তাদেরকে সাহায্য করে, ইসরায়েলেও কিছু সংস্থাকে সাহায্য করেছে যেগুলো সব প্রাইভেট অর্গানাইজেশনস এবং সব কাজ করে হিউম্যান রাইটস আপহোল্ডিং কিংবা ডেমোক্রেসি প্রমোট করবার কাজে আছে তারা। ইসরায়েলি গভর্নমেন্টের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তার ছেলেরও নেই, তারও নেই। তো এই দুজন লোকের সঙ্গে যারা কিনা ইন্টারন্যাশনালি রিনাউন্ড ফিলান্থ্রপিস্ট, এই দুজনকে জড়িয়ে যে এই দুজনের সঙ্গে সম্পর্ক, কার কার সম্পর্ক? অধ্যাপক ইউনূসের সম্পর্ক। আর কার সম্পর্ক? শহিদুল আলমের সম্পর্ক। সো গত তিন দিন ধরে এই চোরেরা, ডাকাতেরা, শাকচুন্নিরা মিথ্যে বয়ান তৈরি করছে এই গুণী মানুষটির ব্যাপারে, শহিদুল আলমের ব্যাপারে। দু হাজার আঠারোতে প্রিয় দর্শক আপনাদের মনে আছে, হাসিনা আমলে এই শহিদুল আলম কিন্তু নির্যাতিত হয়েছিলেন। হাসিনার পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, তাকে শারীরিকভাবে নিগৃহ করেছিল। যথেষ্ট বয়স হয়েছে তার, এই বয়সে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছিল। তার অপরাধ কি ছিল? আল জাজিরার জন্য লাইভ রিপোর্ট করছিলেন, হাসিনার পুলিশের, হাসিনার বাহিনীর নির্যাতন ছাত্র জনতার উপর সেটা লাইভ করছিলেন, কোনো অন্যায় তিনি করেননি, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল, জেলে রাখা হয়েছিল, ফিজিক্যালি টর্চার করা হয়েছিল এবং শেষে হাসিনা বাধ্য হয়, বাপ বাপ বলে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। সারা ওয়ার্ল্ড থেকে তার পক্ষে চাপ আসে, মানবাধিকার সংস্থা থেকে শুরু করে সমস্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানরা চাপ দেয় হাসিনাকে, হাসিনা বাধ্য হয়ে তাকে ছেড়ে দেয়। সো এই মানুষটি আজীবন সংগ্রামী, আজীবন বিরুদ্ধ স্রোতে চলা মানুষ, মানবতার পক্ষে কাজ করা মানুষ, human rights activist, internationally acclaimed. এই মানুষটিকে এখন পচাবার চেষ্টা করছে নবনীতা, হারপিক মজুমদার এবং সুলতানা রহমান নিউ ইয়র্ক থেকে। আরও অনেকেই করছে, তাদেরটা আমার নজরে আসেনি। হারপিকের কথা বলি, হারপিক একটা ভিডিওতে বলছিল এই বিষয়ে, শহিদুল আলমকে কিভাবে পচাবার ব্যবস্থা করছে হারপিক। হারপিক নাকি আবার লেখাপড়া জানে, তার প্রোফাইল থেকে দেখা যায় সে উকিল, থু মারতে ইচ্ছে করে তার ওকালতির উপর। এই বদমাইশ বলবার চেষ্টা করছে যে শহিদুল আলমকে আপনারা চেনেন, তার হাইট কতটুকু, এইভাবে হাইট দেখাচ্ছিল যে তার হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি এবং হাসাহাসি করছিল এটা নিয়ে। কোনো শিক্ষিত মানুষ কারো ফিজিক্যাল ফিচার নিয়ে এটা বলতে পারে এরকম, কারো হাইট কম সেটিকে বলা যাবে? তো এই হলো নিঝুম মজুমদার। সেদিন নিউ ইয়র্কে এসে গিয়েছিল, বিভিন্ন জায়গা থেকে আওয়ামীদের গুছিয়ে নিয়ে নিউ ইয়র্কে গিয়েছিল ঝামেলা করবে, পিটুনির ভয়ে পালিয়েছিল, নিজেই যায়নি, প্লেস অফ অকারেন্সে যায়নি, যেখানে আরেকজন পিটুনি খেয়ে দাঁত মুখ ভেঙেছিল। বিএনপি, জামায়াত, এনসিপির লোকের ভয়ে হারপিক হোটেল থেকে বেরোয়নি, জায়গা বদল করেছে কয়েকবার, পত্রিকায় দেখলাম।